যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই।
করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি।
একদিকে রয়েছে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় মুখ ব্যারিস্টার সুমন এবং অন্যদিকে রয়েছে বর্তমানে ছাত্রদের পাশে দাঁড়ানো এক সাহসী নতুন মুখ মানজুর আল মতিন। এই দুই আইনজীবীর মধ্যে কে সেরা, কার শিক্ষাগত যোগ্যতা বেশি এবং এই দুজনের মধ্যে বর্তমান পরিস্থিতিতে ছাত্রদের পাশে কে এগিয়ে,
মেইন এফেক্ট হচ্ছে গিয়ে ছাত্রছাত্রীদের মনে যে প্রভাব পড়ছে, এই প্রভাব থেকে বেরোয় আসতে হবে। এদেরকে একটা শান্তির জায়গায় সান্ত্বনা আমাদেরকে দিতে হবে। আমাদের কিছু লোককে এই জায়গা থেকে সরে যেতে হবে। প্রয়োজনে আমি ব্যারিস্টার সুমনের যদি মনে করেন যে এই পরিস্থিতি এরকম হয়, ছাত্ররা যদি মনে করে যে না আমি এমপি হিসাবে রিজাইন করলেও এদের জন্য শান্তি হবে, তাও দেশটার শান্তি হবে, আমি লিখে দিয়ে যাচ্ছি আমি রিজাইন করব।
নেবেন, তারুণ্য সিদ্ধান্ত নেবে কেমন হবে আমাদের পরের বাংলাদেশ। তারুণ্য সিদ্ধান্ত নেবে এই স্বৈরাচারের পতনের পর, শেখ হাসিনার পতনের পর কেমন বাংলাদেশ আমরা গড়ব।
এই নিয়ে আপনাদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় তর্ক বিতর্ক চলছে। তো আজকের এই ভিডিওতে আমরা কম্প্যারিজন করে দেখব এই দুইজনের মধ্যে সব দিক থেকে কে এগিয়ে রয়েছে। তো যারা মানজুর আল মতিনকে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আমরা ব্যারিস্টার সুমন সম্পর্কে জেনে আসি। ব্যারিস্টার সুমনের পুরো নাম ব্যারিস্টার সাইদুল হক সুমন। তিনি উনিশশো উনআশি সালে তেসরা সেপ্টেম্বর হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায় পীরবাজার গ্রামে জন্মগ্রহণ করেন। তো সেই হিসাবে তার বর্তমান বয়স চুয়াল্লিশ বছর। তার বাবার নাম সৈয়দ এরশাদ আলী, যিনি মৃত্যুবরণ করেছেন, এবং মায়ের নাম আম্বিয়া বেগম। যাই হোক, ব্যারিস্টার সুমন পঞ্চম শ্রেণী পাশ করেন স্থানীয় একটি কেজি স্কুল থেকে। তারপর মাধ্যমিক পাশ করেন দক্ষিণ চরণ পাইলট উচ্চ বিদ্যালয় থেকে। এরপর দু হাজার পাঁচ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ এবং এম এ সম্পন্ন করেন। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এরপরে দু হাজার নয় সালে তিনি লন্ডনে চলে যান। সেখানে সিটি ইউনিভার্সিটি থেকে বার অ্যাট ল করেন এবং বর্তমানে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর এবং সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। এছাড়াও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত একজন ব্যক্তি। তিনি হবিগঞ্জ চার আসনের একজন সংসদ সদস্য। তাকে বিভিন্ন সময় বিভিন্ন মানবিক কাজ করতে দেখা যায়, এজন্য অনেকে তাকে মানবতার ফেরিওয়ালা বলেও ডাকে। যাই হোক, এবার আমরা তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জেনে আসি। তিনি দু হাজার দশ সালে শাম্মী আক্তারকে বিয়ে করেন। বর্তমানে তার এক ছেলে এবং এক মেয়ে। তো এবার আমরা মানজুর আল মতিন সম্পর্কে জেনে আসি। তাকে আমরা চিনি মূলত কোটা সংস্কার আন্দোলনে হিরোর মতো শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর পর থেকে। তিনি শিক্ষার্থীদের হয়ে সুপ্রিম কোর্টে রিট করে যাতে শিক্ষার্থীদের উপরে গুলি না চালানো হয়।
লিপিপা বললেন যে বাচ্চারা তো ডাক দিয়েছে রাস্তায় নামার, এদেরকে তো আবার গুলি করবে, আমরা কি কিছু করতে পারি না?
যাই হোক, মানজুর আল মতিন উচ্চ মাধ্যমিক পড়াশোনা করেছেন Dhaka residential school and college থেকে। ছিলেনও বেশ মেধাবী ছাত্র। দু হাজার চার সালে কলেজ পাশ করার পর ভর্তি হন রাজ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়। আইন বিভাগে তিনি ফার্স্ট ক্লাস পেয়ে পড়াশোনা সম্পন্ন করেন। এরপরে বার কাউন্সিল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দু হাজার নয় সালে ঢাকা জজ কোর্টে শুরু করেন ওকালতি। এরপরে দু হাজার সালে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে এখনও পর্যন্ত কাজ করে চলেছেন। মজার ব্যাপার হচ্ছে তিনি আইনজীবীর পাশাপাশি একজন সাংবাদিক। তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষে পড়তেন তখন থেকে নিজেকে সংবাদ উপস্থাপক হিসাবে শুরু করেন। বিভিন্ন চ্যানেলে কাজ করার পর বর্তমানে দীর্ঘ বারো বছর ধরে চ্যানেল টোয়েন্টি ফোরে কাজ করে যাচ্ছেন। এবার জেনে আসি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে। ব্যক্তিগত জীবনে তিনি অনেক বড় পরিবারে বসবাস করেন। বাবা মা, স্ত্রী, সন্তান, শাশুড়ি সবাইকে নিয়ে তিনি একসাথে থাকেন। তার স্ত্রীর নাম সারা আহমেদ সুবন্তী। সে একজন চিকিৎসক এবং তার বারো বছরের একজন সন্তান রয়েছে। তো বন্ধুরা, দেখতেই পেলেন এই দুজনের মধ্যে কারো থেকে কেউ পিছিয়ে নেই। তবে ফেস ভ্যালুর দিক থেকে ব্যারিস্টার সুমন এগিয়ে থাকবে। তবে সাম্প্রতিক সময়ের কথা বললে আমি মানজুর আল মতিনকে এগিয়ে রাখবো, কেননা একজন ছাত্র হিসেবে আমি এটা মনে করি শিক্ষার্থীদের এরকম দুঃসময় তিনি তাদের পাশে দাঁড়িয়েছে, আর এটা শিক্ষার্থীদের জন্য বটগাছের ছায়ার মতো কাজ করবে। তো বর্তমান পরিস্থিতিতে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।